নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আমরা এখন রয়েছি গোপালী সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপের সামনে। সানন্দা নিউজের সমস্ত দর্শকদের জানাতে চাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা একের পর এক পুজো মণ্ডপে উপস্থিত হয়ে আপনাদের সামনে তুলে ধরছি, যেমনটা আমরা এখন রয়েছি গোপালী সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপে। তো আমরা প্রথমেই মণ্ডপটা দেখাবো আপনাদেরকে। আপনারা দেখছেন মাহিষ্মতি যে রাজপ্রাসাদ রয়েছে, অর্থাৎ আমরা সেই বাহুবলী সিনেমায় যে মাহিষ্মতি সাম্রাজ্য দেখেছিলাম, তার যে রাজপ্রাসাদ মাহিষ্মতি টেম্পল, তারই আদলে গোপালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। এবারের তেষট্টিতম বর্ষের এনাদের থিম রয়েছে মাহিষ্মতি সাম্রাজ্য। সেই মাহিষ্মতি দেখছেন, সেই মাহিষ্মতি রাজপ্রাসাদের অনুকরণের মণ্ডপ গোপালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শক এসেছেন এই পুজো মণ্ডপটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জনসমাগম ব্যাপক বলা চলে। যত সময় গড়াবে, যত রাত গড়াবে, আরও মানুষ এখানে ভিড় করবেন। লাগছে এখানে ঠাকুর, এই প্যান্ডেল কেমন হয়েছে?
ভালো লাগছে, এই প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে।
আর কোথায় কোথায় দেখলেন?
আমরা যাব, এটা তো গোপালি দেখলাম, এবার যাবো প্রেমবাজার যাব, আর বেনাপুর যাব, বারবেটিয়া যাব, আর খড়গপুর তো নো এন্ট্রি হয়ে গেছে, ওখানে যেতে পারবো না।
খুব সুন্দর। আমরা জানলাম দর্শকদের কাছ থেকেও যে খুব ভালো এখানে মণ্ডপ হয়েছে। আমরা আরও কিছু প্রতিক্রিয়া নেব, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি প্রতিমা, আপনাদেরকে প্রথমে তুলে দেখাবো।
সাবেকি প্রতিমা, একটি স্থায়ী মণ্ডপ রয়েছে যেখানে মূল মণ্ডপ যেটা, তার বাইরেই থিমের মণ্ডপ রয়েছে। আপনারা দেখতে দেখছেন গোপালী সার্বজনীন দুর্গাপুজো মাতৃ প্রতিমা, সাবেকি প্রতিমা। ইতিমধ্যেই এই পুজো বিভিন্ন শারদ সম্মানে ভূষিত হয়েছে, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। আপনারা দেখলেন মণ্ডপ এবং প্রতিমা। এ বিষয়ে আরও বিস্তারিত আমরা জানবো, আমরা উদ্যোক্তাদের সঙ্গে পেয়েছি, তাদের সঙ্গে কথা বলে নেব তাদের পুজো সম্পর্কে। আপনাদের এটা কততম বর্ষের পুজো?
তেষট্টিতম বর্ষের পুজো।
আচ্ছা, এবারে কি থিমটার বিষয়ে বিস্তারিত একটু জানবো।
একটু মাহেশপতি টেম্পলের অনুযায়ী আমরা একটু বানিয়েছি,
বাহুবলীতে যে মাহিষ্মতি সেই অনুযায়ী কতদিন ধরে প্রস্তুতি চলছিল আপনাদের?
সেই অনুযায়ী সেই অনুযায়ী আমরা বানিয়েছি। প্রস্তুতি প্রায় তিন মাস আগে থেকে প্রস্তুতি চলছে। তার আগে থেকেও আমরা চিন্তাধারা নিয়েছিলাম যে কেমনভাবে কী হবে, সেইভাবে আমরা।
আপনাদের এই এই যে মণ্ডপ, মণ্ডপের শিল্পী কোথাকার,
শিল্পী আমাদের এই সাইডে একটু চলে যাবে দাঁতরের গ্রামের দিকে, একটু গ্রামের দিকে শিল্পী।
কি বাজেট রয়েছে আপনাদের এবারে?
বাজেট প্রায় আমাদের কুড়ি লক্ষ টাকা মতো।
কুড়ি লক্ষ টাকা মতো। আপনারা সরকারি সাহায্য পাচ্ছেন,
হ্যাঁ পাচ্ছি।
কিভাবে কাজে লাগাচ্ছেন ওই টাকাটা?
ওই টাকাটা আমাদের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা এই দিক দিয়ে কাজে লাগছে।
আচ্ছা, আর কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের পুজো চলাকালীন?
আমাদের এখানে অনুষ্ঠান রয়েছে বলতে আমাদের প্রথম অঙ্কন প্রতিযোগিতা ছিল গতকাল, তো আমাদের প্রায় আশি থেকে নব্বই জন স্টুডেন্ট আমাদের এখানে অংশগ্রহণ করেছিল। আর এখানে আমাদের কিছু গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়, সেটা চলছে আমাদের।
কতদিন ধরে এই পুজোর উন্মাদনা থাকবে আপনাদের? তো এখন তো মানে কলকাতার মতো দু চার দিনের আর পুজো নেই, বেশি বেশি দিনে বেড়ে গেছে।
আমাদের পাঁচ তারিখ পর্যন্ত চলছে। পাঁচ তারিখ আমাদের ইমার্শন রয়েছে, প্রতিমা বিসর্জন হবে পাঁচ তারিখে। তো তারপর আমাদের লক্ষ্মী পুজো রয়েছে, তারপর কালী পুজো রয়েছে। কালী পুজো পর্যন্ত মোটামুটি আমাদের এখানে অনুষ্ঠান চলবে। তো
অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত এখানে এসে দর্শকরা দেখতে পারবেন আপনাদের মণ্ডপ। কতটা মানুষের সমাগম হচ্ছে এবং আগামী দিনে কতটা হবে মনে করছেন?
আমরা এখনও অনেকখানি সাড়া পেয়েছি এবং মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে যে একজন হিন্দু সম্রাট আমাদের গর্জে উঠেছিলেন শিবাজি মহারাজ, তাকে আমরা স্মরণ করে আমরা প্যান্ডেলের সামনে আমরা এই শিবাজি মহারাজকে রেখেছি।
আচ্ছা, যে স্ট্যাচু রয়েছে এটা শিবাজি মহারাজের স্ট্যাচু রয়েছে।
হ্যাঁ, শিবাজি শিবাজি মহারাজের স্ট্যাচু রয়েছে।
ওনাদের সঙ্গে কথা বললাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম যে মাহিষ্মতি সাম্রাজ্যের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি রাহুলকে বলবো আরও একবার দেখানোর জন্য যে গোপালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো মণ্ডপ মাহিষ্মতি সাম্রাজ্যের আদলে তৈরি হয়েছে, সেই সাম্রাজ্যের যে রাজপ্রাসাদ, আপনারা বাহুবলী সিনেমাতে যে মাহিষ্মতি সাম্রাজ্য দেখেছিলেন তারই রাজপ্রাসাদ এখানে তুলে ধরা হয়েছে। দেখছেন গোপালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। তো আমরা কমিটির হাতে এবার একটি সম্মাননা স্মারক তুলে দেব। কেমন লাগছে?
ভালো।
কেমন এনজয় করছো? খুব দায়িত্ব পালন করছো তোমরা দেখছি।
হ্যাঁ,
কেমন পুজো কাটাচ্ছ?
ভালো।
কোথায়? আর এখানে কি সবসময় থাকবে না আর কোথাও যাবে?
এখানেই থাকবো।
এখানেই থাকবে, আর কোথাও যাবে না?
হ্যাঁ। না।
একদম ঠিকভাবে দায়িত্ব পালন করছো, খুব ভালো।
হ্যাঁ।
কিছু বলতে চান?
না।
Sananda news hip hip, Sananda news hip hip. আমাদের এই গোপালী পুজো প্যান্ডেলে আপনাদের আসার জন্য আমরা আমাদের গোপালী পুজো কমিটির পক্ষ থেকে সানন্দা নিউজ চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাদেরকেও। আপনাদের পুজো আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও ভালো ভালো আপনারা থিম তৈরি করুন এবং দর্শকরা এখানে এসে সেই প্যান্ডেল এবং প্রতিমা দেখুন। তো এইভাবেই আমরা একের পর এক পুজো মণ্ডপে উপস্থিত হব। আপনারা দেখতে থাকুন সন্ধ্যা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আমি জয়ন্ত ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে ক্যামেরায় রয়েছে রাহুল। আচ্ছা ঠিক আছে, আমি এটা মেমেন্টোটাতেই যাচ্ছি।